চোখ আমরা সবাই দিয়ে দেখি এই পৃথিবী, কিন্তু যদি সেই চোখ অন্য কারো হয়, আর যদি সেই চোখ তোমাকে দেখায় মৃতদের পৃথিবী, তাহলে কেমন হবে? আজ আমি তোমাদের জন্য এনেছি এক ভয়ঙ্কর চাইনিজ হরর মুভি The Eye দুই হাজার দুই, যেখানে এক মেয়ে চোখ ফেরত পায়, কিন্তু হারায় শান্তি চিরদিনের জন্য। বিস্তারিত জানাচ্ছে সোহেল হোসাইন।
মান ওয়ান হংকং শহরে বাস করা এক তরুণী মেয়ে। ছোটবেলা থেকেই সে অন্ধ। সে কখনোই জানত না সূর্য কেমন দেখতে কিংবা মায়ের মুখ কেমন। একদিন সে কর্নিয়া ট্রান্সপ্লান্ট সার্জারি করে। ডাক্তার বলে, অপারেশন সফল হয়েছে, এখন তুমি পৃথিবী দেখতে পারবে। চোখ খুলতেই মান ওয়ান কেঁপে ওঠে। সবকিছু ঝাপসা, কিন্তু আলো, রং, মুখ সব দেখতে পাচ্ছে সে। অবিশ্বাস্য অনুভূতি। কিন্তু ধীরে ধীরে সেই আনন্দ ভয় হয়ে ওঠে। অদ্ভুত জিনিস শুরু, চার থেকে সাত মিনিট। রাতে সে দেখে তার হাসপাতালের রুমে কেউ দাঁড়িয়ে আছে। একজন বৃদ্ধ মানুষ, মাথা নিচু করে কিছু বলছে না। সে নার্সকে ডাকে, কিন্তু কেউ দেখে না সেই মানুষটাকে। পরের দিন জানা যায়, হাসপাতালের ওই বৃদ্ধ রোগী রাতে মারা গেছে। এরপর থেকে সে বুঝতে পারে, যাদের মৃত্যু হয় তাদের আত্মা সে দেখতে পায়। সে দেখে অজানা ছায়া মৃত মানুষদের আত্মা টেনে নিয়ে যাচ্ছে। একদিন লিফটে দাঁড়িয়ে থাকা অবস্থায় সে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। লিফট ওপরে উঠছে, কিন্তু লোকটার ছায়া নিচে নেমে যাচ্ছে। আর পরের মুহূর্তে ভয়ঙ্কর দৃশ্য, মৃতদেহ। পেছনে লিফটের ডিং শব্দ, ভয়ানক সাসপেন্স মিউজিক। ভয় বাড়তে থাকে। মানওয়ান পাগলের মতো চিৎকার করতে শুরু করে। সে চায় সবাইকে বোঝাতে সে কিছু দেখছে যা অন্যরা দেখে না। মনোবিদের কাছে যায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। তবুও একজন মনোবিদ তার গল্প শোনে, নাম ডক্টর লাও। ডক্টর লাও বিশ্বাস করতে শুরু করে, হয়তো ট্রান্সপ্লান্ট করা চোখটার সঙ্গে কিছু সমস্যা আছে। তারা খোঁজ নিতে শুরু করে, এই চোখটা কার ছিল। তো করতে করতে তারা পৌঁছে যায় থাইল্যান্ডের এক ছোট গ্রামে। সেখানে তারা জানতে পারে এই চোখটার মালিক ছিল লিং নামে এক মেয়ে। লিং ছিল এমন এক মেয়ে যে আগে থেকেই মৃত্যুর পূর্বাভাস দিতে পারত। সে দেখত কার মৃত্যু আসছে, কিন্তু কেউ বিশ্বাস করত না। গ্রামবাসীরা ভাবত সে অভিশপ্ত। শেষে লিং আত্মহত্যা করে, কারণ সবাই তাকে দোষারোপ করেছিল। আর সেই মেয়ের চোখই এখন মান মনের চোখে বসানো। মান ওয়ান বুঝতে পারে লিংয়ের আত্মা এখনও শান্তি পায়নি। সে লিংয়ের আত্মাকে শান্ত করতে যায় সেই গ্রামে। কিন্তু তখনই ঘটে ভয়াবহ ঘটনা। লিংয়ের আত্মা হঠাৎ মানওয়ানকে দেখায় একটা বিশাল ট্রাফিক অ্যাক্সিডেন্ট আসছে, বাস বিস্ফোরণ হবে। মানওয়ান চিৎকার করে সবাইকে বাঁচাতে চায়, কেউ বিশ্বাস করে না। কয়েক সেকেন্ড পরেই বিস্ফোরণ, বাসটা পুড়ে যায় আগুনে।
এই দুর্ঘটনায় মান ওয়ান আবার তার চোখের দৃষ্টি হারায়, কিন্তু এবার সে শান্ত, কারণ সে বুঝেছে দেখা মানেই সবসময় ভালো কিছু দেখা নয়। The I শুধু একটা হরর ফিল্ম নয়, এটা এক গভীর মানসিক গল্প। এখানে ভয় আসে শুধু ভূত থেকে না, আসে একাকিত্ব, অবিশ্বাস আর অপরাধবোধ থেকে। মুভিটার ব্যাকগ্রাউন্ড মিউজিক, ক্যামেরা অ্যাঙ্গেল, আলো আঁধারি সবকিছুই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তুমি ঠিক অনুভব করো মানওয়ানের ভয়। পেছনে ধীরে ধীরে ভয়ঙ্কর কিন্তু শান্ত সুর বাজছে। শেষে একটা লাইনই মনে থাকে, সব দেখা মানেই বোঝা নয়, আর সব সত্য দেখা মানেই শান্তি নয়। তাহলে কেমন লাগল এই হরর গল্পটা? তুমি কি পারবে এমন চোখ নিয়ে বাঁচতে যেখানে দেখা যায় শুধু মৃত্যুর মুখ? কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর মুভির এক্সপ্লেইন।